আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আজকে একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করার জন্য ভিডিওটি শুট করতে আসলাম। আসলে কোন ধরনের গাভী দিয়ে আমরা খামার শুরু করব। দর্শক, যারা নতুন খামার শুরু করতে চাচ্ছেন তারা অনেকেই অনেক ধরনের গরু কিনতে চাচ্ছেন, গাভী কিনতে চাচ্ছেন। কেউ বলছে আমি প্রথমে বিশ লিটার, কেউ বলছে প্রথমে তিরিশ লিটার গাভী দিয়ে খামার শুরু করব। আসলে কত লিটার গাভীর দিয়ে আপনি খামার শুরু করতে পারবেন এই ভিডিওটি দেখলে সুনিশ্চিত আপনি বুঝতে পারবেন। দর্শক, এখন আপনি আপনাকে আমার খামারে যে গাভীটি দেখাবো, এই গাভীটি দেখছেন, এই গাভীটি মাত্র বারো লিটার দুধ দেয়। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে বারো লিটার দুধের গাভী দিয়ে কিভাবে আপনি খামার পরিচালনা করছেন। কিন্তু দর্শক, এখানে কিছু বিষয় আছে। বারো লিটার দুধের গাভীটি আমার রাখার কারণ হচ্ছে এখানে খরচ আমার অনেক কম। আমি সারাদিন ঘাস খাওয়াই, আমার পর্যাপ্ত পরিমাণে ঘাস আছে এবং দানাদার খাবার মাত্র চার কেজি দিয়ে থাকি। তাহলে চার কেজি দানাদার খাবার খরচ হচ্ছে আমার মাত্র একশো ষাট টাকা। অর্থাৎ আমি যে দানাদার খাবারটা তৈরি করি সেটা চল্লিশ টাকা কেজির মধ্যে হয়ে যায়। আর ঘাস তো আমার নিজস্ব জমি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি একশো ষাট টাকা খরচ করে আমি বারো লিটার দুধ পাচ্ছি। সেক্ষেত্রে আপনি এখান থেকে ডিসিশন নিতে পারেন যে আপনি কোন ধরনের গাভী দিয়ে খামার শুরু করবেন। আর আরেকটি বিষয় হচ্ছে যে বারো লিটার দুধের গাভী বা পনেরো লিটার দুধের গাভীর কখনো ম্যাস্টাইটিস এই রোগটা হয় না। যখন দেখবেন একটি বড় গাভী বিশ লিটার, পঁচিশ লিটার, তিরিশ লিটার দুধের গাভী আপনারা নেবেন, তখন প্রতিনিয়ত একটি ভয় থাকে যে সকালবেলা গাভী দহন করে আপনি সবকিছু পরিষ্কার করে খাবার দিয়ে গেছেন, দুপুরবেলা আবার দহন করতে আসেন বা বিকালবেলা দহন করতে আসেন, দেখছেন একটি পালান মানে একটি বাট এমনভাবে ব্যথা হয়ে মোটা হয়ে তেড়া হয়ে চলে গেছে যে এটা ম্যাস্টাইটিস, তখন আপনি আর দুধ পাচ্ছেন না। সেক্ষেত্রে আপনি এখন বুঝতে পারছেন যে কত লিটার দুধ দিয়ে। আপনাকে আমি দ্বিতীয় একটা গাভী দেখাবো। এই গাভীটি, এটিও আমার বাড়ির বকনা, এটিও পনেরো থেকে ষোলো লিটার দুধ দেয়। এটি মাঝে মাঝে ডিস্টার্ব করে, আপনার ম্যাস্টাইটিসের জন্য মাঝে মাঝে ডিস্টার্ব করে, তবে মোটামুটি ভালো। এখন আপনি বলবেন যে আপনার গরু তো সব কালারগুলো কালো, আসলে এর মাটাই কালো, তাই কালো হয়েছে। দুধ ভালো হয়, এখন প্রেগনেন্ট আছে, ড্রাই আছে। দর্শক, আমার খামারে সবচেয়ে বড় গাভী একটি দেখতে পাচ্ছেন এখন। এই গাভীটি আলহামদুলিল্লাহ ভালো দুধ হয়, বিশ লিটার প্লাস দুধ হয়, কিন্তু বাচ্চা দেওয়ার এক মাস পর্যন্ত আমার পালান ঠিক করতে লাগে। দর্শক, পালানটা দেখতে পাচ্ছেন, ম্যাস্টাইটিস হওয়ার পরে এই দিকটা একটু কেমন যেন ব্যাকা হয়ে আসছে। আর এজন্য এই গাভীটি বাচ্চা দেওয়ার পরে আমাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। তবে হ্যাঁ, এই গাভীর অসুবিধার সাথে সাথে সুবিধাও অনেক বেশি আছে। দুধ ভালো দেয়, প্লাস কি হয়, এই বড় গরুর জন্য যে বাচ্চাগুলো আমি পাই সেগুলো অনেক বড় বড় বাচ্চা পাই। কারণ অনেক বড় বাচ্চা পাওয়ার কারণে কি হয়, আমার অনেক প্রফিট হয়। দেখা যাচ্ছে যে ছোট গাভীর ক্ষেত্রে ছয় মাসে যতটুকু সে গ্রোথ পায়, সেক্ষেত্রে আমার এই গাভীর একটি বাচ্চা ছয় মাসে তার চাইতে বেশি গ্রোথ আসে, এবং বেশি গ্রোথ আসার জন্য আমি একই টাইমে ছোট গরুর চাইতে বড় গরুর বাচ্চা আমি বেশি দামে বিক্রি করতে পারি। দর্শক, এখান থেকে আপনি ডিসিশন নিতে পারেন আপনি কোন ধরনের গরু দিয়ে খামার শুরু করবেন। দর্শক, আরেকটি গরু দেখতে পাচ্ছেন এখন, এটি আমার খামারের বাছুর। আমি যখন খামার শুরু করি তারপরে দ্বিতীয় বাছুর এটি ছিল, এটি বকনা বাছুর হয়েছিল দ্বিতীয়, খুব ভালো। আমি আঠারো বিশ লিটার দুধ অনায়াসে পাই। এটি একশো পার্সেন্টের একটি বাছুর ছিল। এখানে আরেকটি কথা বলতে হয় যে আসলে কত পার্সেন্ট বীজ দিবেন এ বিষয়ে চলে আসে। তো যেহেতু এটি বীজের বিষয়, অন্য কোনো ভিডিওতে আপনার সাথে আমি আলাপ করব। আজকে আলাপটা কি ধরনের গরু দিয়ে খামার শুরু করবেন এটি বলেই শেষ করব। তো দর্শক, এটিও আমার খুব ভালো গরু, একশো পার্সেন্টের। সেক্ষেত্রে এর স্বাস্থ্যটা ঠিক রাখতে আমার অনেক কষ্ট হয়। এই ম্যাস্টাইটিস ঘন ঘন হয়। প্রথমে যখন দুধ দেয় তখন দেখা যাচ্ছে বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার পরে আমার খুব বেশি কষ্ট হয় না, তারপরেও পালনটা ঠিক করতে একটু কষ্ট হয়, কারণ বেশি দুধের গরুগুলোতে বেশি ম্যাস্টাইটিস হয়, এটি হচ্ছে কারণ। এটি অনেক ভালো একটি গরু আমার, খুব শান্ত শিষ্ট, চামড়াগুলো দেখছেন খুবই ভালো, এবং পিছনের চাইতে সামনের দিকটা অনেক সরু, অনেক সরু। আপনারা যারা গরু চয়েস করবেন, নিজে নিজে কিনবেন, তখন দেখবেন যে গাভী গরুর মূলত পিছনের সাইড থেকে সামনের দিক আস্তে আস্তে শুরু হবে, এবং পিছনে যে দুই পা, পিছনের চাইতে সামনের সাইডটা একটু সরু হবে, মানে চওড়া কম হবে, পিছনের সাইডটা একটু বেশি চওড়া হবে। আর লেজটা অনেক সুন্দর হবে, গোছালো হবে। পিছনের দুই পা একটু ফাঁকা হওয়া হলে বেশি ভালো, বা ফাঁকা হয়, কারণ পালানটা বড় হইতে হবে তো, কারণ দুধ আপনার বেশি দিলে তো অবশ্যই পালানটা বড় হবে, তখন দুই দিকের পাটা একটু বেশি ফাঁকা হয়ে যাবে। এই ধরনের। দর্শক, এই গরুটিও আমার অনেক ভালো একটি গরু। তো এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের গরু আপনি চয়েস করবেন। দর্শক, এখানে আরেকটি গরু দেখতে পাচ্ছেন, এটিও খুব ভালো দুধ দেয়, পনেরো ষোলো লিটার। এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, ড্রাই অবস্থায়, দুধ বন্ধ আছে, আর দুই মাস পরে এটি বাচ্চা দিবে। এটিও খুব ভালো দুধ দেয়।
দর্শক, আসলে কি ধরনের গরু পছন্দ করবেন সে নিয়ে আজকের আলোচনা ছিল। আরেকটি গরু আপনাদেরকে দেখিয়ে আমি শেষ করব। এটি আমার খামারের অনেক ছোট গরু, অথচ দুধ খুব ভালো দেয়, পালানটা অনেক সুন্দর। দেখেন দর্শক, খুব ভালো দুধ দেয়। এটি পনেরো লিটার প্রায় দুধ দেয়, কিন্তু গরু অনেক ছোট। এটি ম্যাস্টাইটিস আলহামদুলিল্লাহ কোনো সময় হয়নি এ পর্যন্ত। অনেক ভালো গুণ, মানে কম দুধের গরু, এটি একটি ভালো লক্ষণ যে ম্যাস্টাইটিস বা অন্যান্য যে যন্ত্রণাগুলো আছে সেগুলো খুব কম হয়। দর্শক, এই ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কোন ধরনের গরু আপনি চুজ করবেন। আর যদি কোনো যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।